বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই সাড়ে নয় শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন সরকারি ষোলো ফিটের রাস্তাটি, এই রাস্তাটি সরাসরি আমাদের বিরুলিয়া মেন রোড থেকে আকরান মহল্লার দিকে চলে আসছে। সুতরাং পাশেই হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, Ashulia model town Amin Mohammad group নামে আপনারা সকলেই চিনে থাকবেন। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরও আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন Ashulia model town Amin Mohammad group একটি পরিকল্পিত নগরী এবং পাশেই হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। আর আপনারা সকলেই জেনে থাকেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং আশেপাশে অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই সরকারি ষোলো ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে সরকারি বারো ফিটের রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই বারো ফিটের রাস্তাটি এই যে এদিক দিয়ে এই বাউন্ডারির পরেই হচ্ছে Birulia main road. Birulia main রোডের সাথে এই রাস্তাটি অ্যাড হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই বিরুলিয়া মেন রোড থেকে এই সরকারি বারো ফিটের রাস্তাটি এই যে এদিক দিয়ে এই বাড়িটির সাইড দিয়ে সরাসরি প্লটে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি ডিমার্কেশন করা আছে এবং রাস্তাটিতে প্রচুর আগাছার কারণে রাস্তাটি সীমানা ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা ভুলেও চিন্তা করবেন না কি আগাছা কি জঙ্গল। আসলে আপনারা সকলেই জানেন গ্রামগঞ্জের রাস্তাগুলো সাধারণত এরকমই হয়ে থাকে। এই রাস্তাগুলো আস্তে আস্তে ডেভেলপ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে কোনো যানবাহন এই জমিটির কাছে চলে আসতে পারবে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, জমিটির চারিপাশেই দেখতে পাচ্ছেন একদমই স্কোয়ার প্রাচীর করে ঘেরো করা, হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। জমিটির পাশেই হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, এক বিশাল অটবির একটি প্রতিষ্ঠান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লোকেশনে এই জমিটি অবস্থিত। আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, আকরান বউবাজার অটবি এবং ব্রাক ইউনিভার্সিটির সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, আপনারা চাইলে জমিটি দুজন মিলেও জমিটি ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা চাইলে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। একদম রানিং একটি জায়গা এই যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বউবাজার, অটবি, ব্রাক ইউনিভার্সিটি, ইস্টার্ন ইউনিভার্সিটি এবং আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের পরিকল্পিত নগরীর পাশে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম রানিং একটি জায়গা। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ আট লক্ষ টাকা, প্রতি শতাংশ আট লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।